দেড় কোটি টাকার হেরোইন সহ রেল পুলিশের হাতে গ্রেপ্তার যুবক। শনিবার মুর্শিদাবাদের ফারাক্কার রেল পুলিশের অভিযানে সন্দেহজনক এক যুবককে খালতিপুর রেল স্টেশন থেকে আটক করে পুলিশ। তল্লাশি চালাতে তার কাছ থেকে উদ্ধার হয় বিপুল মূল্যের হেরোইন। সঙ্গে সঙ্গে ধৃতকে গ্রেপ্তার করে রবিবার আদালতে পাঠায় রেল পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
শনিবার রাতে ফরাক্কার খালতিপুর রেল স্টেশনে অভিযান চালায় রেল পুলিশের একটি বিশেষ টিম। ঠিক সেই সময় স্টেশন চত্বরে সন্দেহজনক এক যুবককে ঘোরাঘুরি করতে দেখে আটক করে পুলিশ। জিজ্ঞাসাবাদ করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় 300 গ্রাম হেরোইন, যার বাজার মূল্য আনুমানিক 1.5 কোটি টাকা। ধৃতের নাম নাজমিন আলম। সঙ্গে সঙ্গে ধৃতকে গ্রেপ্তার করে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে রবিবার আদালতে পাঠায় রেল পুলিশ। এই পাচার চক্রের সঙ্গে আর কে বা কারা জড়িয়ে আছে, সেই নেটওয়ার্কের সন্ধানে তদন্ত শুরু করেছে police.
B Care Institute of Management and Technology, ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।